Hello বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের মাঝখানে নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের টপিক হচ্ছে যে পশ্চিমবাংলায় যেসব স্যাররা তাদের টিচার্স ডেতে তাদের ছাত্রীদের সাথে যেভাবে ড্যান্স করে।
आदर आदाब अभिनंदन आभार। मैं अमिताभ बच्चन आपका स्वागत करता हूं और शुरू करता हूं।
तो चलिए शुरू करते हैं।
क्या बात है, क्या बात है, चलिए शुरू करते हैं।
ভাবছি এবার আমি মাস্টারই করব। যা দেখছি ছাত্রীরা যেভাবে ড্যান্স করছে, আমার তো রোম রোম নেচে উঠছে রে।
খতম।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
মনা তুমি আসতে আসতে, না হলে তোমার ওই মাস্টারের দুটো ডিম পটাশ করে ফেটে যাবে। কেন বোঝো না?
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
স্যারের মুখের হাসি দেখে তো ভালোই বোঝা যাচ্ছে স্যারের কলায় আজকে যে আনন্দ, ও পয়সা কলা আজকে আবার তরতাজা হয়ে উঠেছে গো।
A few moments later.
मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
আমি যদি মাস্টার হতাম, এ আমি আর সহ্য করতে পারছি না।